এই যে কষ্টটা করি বাবা, আল্লাহ পাকের দ্বারে প্রতি রাইতে কই যে আল্লাহ নিয়ে যাও, আর নাহলে সুস্থ বানাও, দুইটার একটা করো।
আসসালামু আলাইকুম। আপনার ক্যান্সার কবে থেকে?
আমার এই ক্যান্সারের 2 বছর বাবা।
2 বছর। আপনার বাসা কোথায় কাকা?
হ্যাঁ, আমার বাড়ি বেতাগি।
ব্যথা। এখন কি ওষুধ চলে না?
চলে, প্রতি মাসে 10,000 টাকার ওষুধ লাগে।
10,000 টাকার
সংসারে কামাইদার একটা আমি।
তাই আপনার কোনো স্ট্রোকের পরে কোনো সাইড কাজ করেন এমন হয়েছে?
আমি হাঁটতে পারি না ব্যথার জন্য, ব্লাড যায়,
ব্লাড যায়।
ব্লাড নাই শরীরে।
ও, এটা কি ব্যাগের ভিতরে কি প্রেসক্রিপশন?
হ্যাঁ,
স্ট্রোক করছেন কয় বছর হয়েছে?
স্ট্রোক না বাবা, আমার ক্যান্সার বাবা।
ও ক্যান্সার, কি ক্যান্সার কাকা?
বাথরুমের রাস্তায় একটা টিউমার হয়, ওইটা ক্যান্সারের দিকে গেছে 2 সেন্টিমিটার।
তাই এ কবে, কত বছর হয়েছে?
এই 2 বছর।
2 বছর। ডাক্তার
সাধারণ চিকিৎসা করাইছি, এখন 10,000 টাকার ওষুধ লাগে প্রতি মাসে। খাইতে পারি না বাবা।
প্রত্যেক মাসে 10,000 টাকার।
হ্যাঁ, ছেলে মেয়ে আছে ছোট ছোট দুটো পোলা, কামাই দেন নাই, কামাই দেন একলা।
তাই ঔষধের খরচ চালান কেমনে?
এই 10-এ যদি দেয় যা
তা দিয়ে হয়?
হয় না বাবা, কি করবো? কোন মাসে হয়, কোন মাসে হয় না।
আগে কি করতেন?
অনেকে বিশ্বাস করে, অনেকে বিশ্বাস করে না।
আগে কি করতেন?
আমাকে চেনবেন আপনি। করিমকুটি শাহিন স্কুলের সামনে আমার দোকান ছিল।
বরিশাল করিমকুটি?
হ্যাঁ।
আপনি আমার চিনছেন?
না,
আপনার কয় বছর আগে দোকান ছিল?
আমার এই দোকান গেছে এই 2 বছর, রোগের বছর বয়সও 2 বছর।
আমি তো করিমকুটির নিউ সার্কুলার রোডের ওদিকে, হ্যাঁ হ্যাঁ, ওইখান তো আমি অনেক অনেক দিন ছিলাম।
জামে মসজিদের সামনেই আমার দোকান, শাহিন স্কুলের সামনে। অথবা আমার খেয়াল নাই বাবা।
আপনি ওইখানে লোকাল কাউকে চিনেন? আরমান, ভুট্টু, নীরব,
হ্যাঁ, চেনবো না কেন, তুষার, হ্যাঁ, তারপর পাত্র,
তুষার? হ্যাঁ হ্যাঁ, সবারই চেনেন না?
বারে যে কাজ করে,
হুম হুম হুম।
তারাই আমার অনেক টাকা উড়াই দিয়েছে একবার।
তাই এখন বর্তমান কি অবস্থায় আছেন?
এখন বাবা এই অবস্থায় আছি, ঈদই তো ঔষধ খাইতে পারতেছি না, এই অল্প টাকা পাইছি। সবাই খেয়ে যাচ্ছে বাবা,
সবাই জানে না?
বিশ্বাস করে না বাবা,
অসহায় না হইলে ছেলে মানুষ কি কারো দ্বারা হাত পাতে কন?
পাতে না বাবা, সবাই বিশ্বাস করে না বাবা।
আমরা বুঝি না। না না, আপনি কান্না করেন না, কান্না করেন না, কান্না করে কি হবে বলেন আপনি?
এই যে কষ্টটা করি বাবা, আল্লাহ পাকের দ্বারে প্রতি রাইতে কই যে আল্লাহ নিয়ে যাও, আর নাহলে সুস্থ বানাও, দুইটার একটা করো।
না আমি দেখি আপনারে এখন তো সম্ভব না, ভবিষ্যতে কিছু ভালো কিছু কইরা দিতে পারি কিনা। তো আপনারা
অনেকে বাবা নেছে এরকম মোবাইলে, চারি না পয়সা আমার দেয় নাই বাবা।
না না আমি দেয় নাই না। আমার একটা ভিডিও থেকে নিয়ামতের একটা ছেলে ভালো একটা সাহায্য পাইছে।
যদি বাবা তুমি দয়া করো,
তো এই আঙ্কেলের হচ্ছে ক্যান্সার, প্রস্রাবের রাস্তায়। সবাই তার একটু সাহায্য করার চেষ্টা করবেন। তার চিকিৎসা এখন মোটামুটি চলে না বললেই চলে, যা উঠে তা দিয়ে চালায়, সংসার চালায়। ছোট ছোট দুই ছেলে আছে। তো আপনারা যদি এই কাকার পাশে থাকতে চান, থাকতে পারেন। কাকার ফোন আছে? ফোন নাম্বার আছে?
ফোন নাম্বার আছে বাবা।
জানেন? বলেন তো একটু। তো আপনারা যদি যোগাযোগ করতে চান, আমি এই কাকার নাম্বারটা দিয়ে দিচ্ছি।
এই বাবা, বিকাশ নাম্বার এটা।
এটা বিকাশ নাম্বার না?
হ্যাঁ।
তো এই হচ্ছে কাকার বিকাশ নাম্বার। আপনারা চাইলে 50 টাকা, 100 টাকা, 200 টাকা করে যদি কাকাকে সাহায্য করেন, হয়তোবা সে একটু উপকৃত হবে। তো ধন্যবাদ। নাম্বারটা বলে দিই, 01729922894। সবাই দোয়া করবেন কাকার জন্য। কাকা, এটা হচ্ছে রাখেন, এটা অঙ্গ বেচা কিনা খুবই খারাপ, দোয়া করবেন।
হ্যাঁ বাবা, সব জায়গায় এক।
আল্লাহ যেন দেয়।
আল্লাহ তো বেচা কিনে দেবে বাবা।
ঠিক আছে। মানে বাড়ি যেন কোথায় বললেন?
বেতাগী বাবা, 2 নম্বর ওয়ার্ড, দাসের পোল।
ও, বেতাগী 2 নম্বর ওয়ার্ড, দশের পোল। ঠিক আছে কাকা।
আসি বাবা।
আসসালামু আলাইকুম।
দোয়া করো আমার জন্য বাবা।
অবশ্যই।
তোমার জন্য দোয়া করো। আসি বাবা। হয়েছে কি, টাকা দেবে কি মানুষে? অনেকে কাগজ বাইর করিয়া মিথ্যা করে টাকা নিয়ে যায়। আমার যে পরিস্থিতি বাবা, আমার যে বংশ আর ইষ্ট তোমরা শোনো, হাত পাতার মধ্যে কেউ নাই। এদের দায়, ওষুধের দায় হাত পাততে হয়। আসি বাবা।
আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম।